অসুস্থ হয়ে মৃত্যু সামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ারের, শোকাচ্ছন্ন পরিবার। বেশ কিছুদিন অসুস্থ থাকার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সামশেরগঞ্জ থানার এক সিভিক ভলেন্টিয়ারের। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম দেবাশিস দাস, বয়স বত্রিশ। তার বাড়ি সামশেরগঞ্জ থানার নতুন জালাদিপুরে। কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার দুপুরে মৃত্যু হয় তার। দেবাশিস দাস বেশ কিছুদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হঠাৎ সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতে শোকাচ্ছন্ন পরিবারের সদস্যরা। শোকের ছায়া সামশেরগঞ্জ থানাতেও। রবিবার শেষকৃত্য করা হবে দেবাশিস দাসের।